তো বন্ধুরা, আসাদুল একটা ব্লগ বানাইবে, শুরু করবে, আপনারা দেখেন।
গাইস, দেখা পাইছেন এই দিঘিটা, এই দিঘিটা আজকে মাছ মারবে। দেখি কতগুলো মাছ পায়। দেখি দেও, বিসমিল্লাহ করে খেয়াও দাও, দেখি কতগুলি মাছ পায়। আদারও দিলেন না, আদার দিয়ে খেয়াও দেও, দেও দিয়ে আদারটা দিয়ে খেয়াও দেওয়া হয়। হুম। এই দেখেন ঝাঁপ দেয় একটা প্রচুর করি উঠবে। যত মাছ ঝাঁকিটারও না ওঠে, একটা হলে উঠবে। দিঘিটা ভালোই বড়। এই যে আমার হারুন্দা, এই মাছের ভিডিওটা দেখো, এই দেখো মাছ, এই দেখো।
দিলে নাই বেশি উঠিল।
আদার দিলে বেশি উঠেইল হয়। মাছ দেখো কিরকম মাছ উঠছে। এটা তোমার নিজের দিঘি না? আমার নিজেরই দিঘি। ইলে মাছ ছাড়ি দেওয়াইলে সব দেখেন কিরকম ঝাঁপাই দিছে। বহুত বড় দিঘিটা। এই দেলা আদার দিবে, এই দেখো এলা। ও সাগাই ইচ্ছে দেখি মারলেন। গা তো নেত্রা করবি মাছ। হুম, এর পেট বড় হয়েছে। হুম। গাইস, ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি করে। মাছ দেহ
বিরাট মাছ।
ইলে হল বিরকাট মাছ। মাছগুলো এলা অত বড় হয় নাই, তা বড় গুলো বেচাইছে। ইলে সাগাই ইচ্ছে দেখি এই ছোট কয়টা নেন, আরো খেয়ে দিবেন একটাতে শেষ দিয়ে আদার দেয় নাই, তাও তিন চারটে মাছ উঠছে।
না।
বড় ভালোই বড় তাহলে। মাছগুলো কি ঝাপা ঝাপি করবে রে।